Hello students, welcome to our class. তো আমরা পড়তেছি নবম শ্রেণীর গণিতের ষষ্ঠ অধ্যায় পরিমাপে ত্রিকোণমিতি। তো আজকে আমরা পরিমাপে ত্রিকোণমিতি অধ্যায়ের অনুশীলনীর ম্যাথগুলো করব। এখানে আজকের ক্লাসে আমরা এক নম্বর এবং দুই নম্বর এই দুইটা ম্যাথ আমরা করব। তো এক নম্বর ম্যাথে বলছে যে cos theta equal to three by four হলে থিটা কোণের অন্যান্য ত্রিকোণমিতিক অনুপাতগুলো নির্ণয় করো। তো দেখো এখানে বলছে যে cos theta equal to three by four হলে থিটা কোণের অন্যান্য ত্রিকোণমিতিক অনুপাতগুলো নির্ণয় করো। তো আমাদের অন্য অন্য অনুপাতগুলো কি, সেই অনুপাতগুলো আমরা প্রথম ক্লাসের ওদিকে পড়ছিলাম, তো চলো আরেকবার দেখে নেই। তো দেখো আমরা পড়ছিলাম যে cos theta equal to হলো সন্নিহিত বাহু বা ভূমি ভাগ হলো অতিভুজ, আর sec theta হলো cos থিটার বিপরীত, তাহলে এই অতিভুজটা উপরে যাবে আর সন্নিহিত বাহুটা নিচে আসবে। অর্থাৎ sec theta is equal to হলো অতিভুজ ভাগ সন্নিহিত বাহু বা ভূমি। sin theta equal to হলো বিপরীত বাহু বা লম্ব ভাগ হলো অতিভুজ, আর সিএসসি থিটা এর বিপরীত, তাহলে অতিভুজ ভাগ হলো বিপরীত বাহু বা লম্ব। তারপর আসি হলো tan theta. Tan theta equal to হলো বিপরীত বাহু বা লম্ব ভাগ হলো সন্নিহিত বাহু বা ভূমি। আবার কট থিটা হলো এই ট্যান থিটার বিপরীত, তাহলে সন্নিহিত বাহু বা ভূমি ভাগ হলো বিপরীত বাহু বা লম্ব। তো চলো আজকের ম্যাথটা আমরা একটু সমস্যাটা সমাধান করি। আমরা এই ম্যাথটা সমাধান করার শুরুতে একটা ত্রিভুজ আঁকাই নিব। এটা একটা ত্রিভুজ, তার এটা হলো সমকোণ, তাহলে এটা সমকোণ, আর এর কি কোণটাকে ধরে নিলাম হলো থিটা, তাহলে এটা সমকোণ, এটা হলো থিটা। তো এটা যেহেতু সমকোণ তাহলে এর বিপরীত বাহু এটা হবে হলো অতিভুজ, তাহলে এটা হলো অতিভুজ। তারপর আমরা এই কোণ নিয়ে হিসাব করব, তাহলে এই কোণের বিপরীত যে বাহুটা থাকবে সেটা হলো বিপরীত বাহু বা হলো লম্ব, তাহলে এটা হলো বিপরীত বাহু, বিপরীত বাহু। আর এই কোণের সাথে লাগানো যে বাহুটা থাকবে সেটা হলো সন্নিহিত বাহু, তাহলে এটা হলো সন্নিহিত বাহু। তাহলে এটা আমরা বুঝলাম। তো এখানে দেওয়া আছে cos theta equal to হলো থ্রি বাই ফোর। তো আমরা একটু আগে দেখলাম যে cos theta equal to হলো সন্নিহিত বাহু বা ভূমি ভাগ হলো অতিভুজ, অর্থাৎ cos থিটার উপরে যে মানটা দেওয়া থাকবে সেটা হলো সন্নিহিত বাহু বা ভূমির মান, আর cos থিটার নিচে যে মানটা দেওয়া থাকবে সেটা হলো অতিভুজ। তাহলে এখানে দেখো cos থিটার উপরে যে মানটা দেওয়া আছে থ্রি, তাহলে এটা হবে আমাদের সন্নিহিত বাহু বা ভূমির মান, এটা হলো সন্নিহিত বাহুর মান। আর নিচে যে মানটা দেওয়া থাকবে সেটা হলো আমাদের অতিভুজের মান, তাহলে এই ফোর যে দেওয়া আছে এই ফোরটা হলো অতিভুজের মান। তাহলে আমরা এখান থেকে সন্নিহিত বাহুর মান পাইলাম হলো থ্রি, সন্নিহিত বাহু বা ভূমির মান পাইলাম হলো থ্রি, আর অতিভুজের মান পাইলাম হলো ফোর। তাহলে বিপরীত বাহু পাইলাম থ্রি আর অতিভুজ পাইলাম হলো ফোর, সন্নিহিত বাহু থ্রি আর অতিভুজ পাইলাম হলো ফোর। তাহলে এই ত্রিভুজ থেকে দুটা বাহুর মান পাইছি, একটা হলো সন্নিহিত বাহু আর একটা হলো অতিভুজ। তাহলে আমাদের বিপরীত বাহু বা লম্বর মানটা বের করতে হবে। তাহলে আমরা সবগুলো বিপরীত ত্রিকোণমিতির যে মানগুলো আছে সবগুলো বের করতে পারবো। তো এই ত্রিভুজে দুটা বাহুর মান দেওয়া আছে, অতিভুজের মান দেওয়া আছে আর ভূমি বা সন্নিহিত বাহুর মান দেওয়া আছে। তাহলে আমরা জানি যে কোনো ত্রিভুজের যদি দুইটা বাহুর মান দেওয়া থাকে তাহলে আরেকটা বাহু নির্ণয় করা যায় পিথাগোরাসের নিয়ম অনুযায়ী। তো পিথাগোরাসের নিয়ম অনুযায়ী আমরা এখান থেকে বিপরীত বাহু বা লম্বের মানটা খুব ইজিলি বের করতে পারবো। তো পিথাগোরাসের নিয়ম অনুযায়ী আমরা জানি কি যে অতিভুজ স্কোয়ার ইকুয়াল টু হলো লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। তাহলে সেটা আমি লিখতেছি is equal to হলো লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, অতিভুজ স্কোয়ার ইকুয়াল টু লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। তাহলে আমাদের লম্বের মানটা বের করতে হবে, তাহলে আমরা লম্বটাকে এক সাইডে রাখবো আর বাকিগুলোকে একদিকে নিয়ে আসবো। তাহলে এটা ভূমি এদিকে আছে, এদিক থেকে এদিকে নিয়ে আসবো। তো এদিকে আছে পজিটিভ ভূমি স্কোয়ার, তাহলে এদিকে যখন চলে আসবে সেটা নেগেটিভ হয়ে যাবে। তাহলে অতিভুজ স্কোয়ার ইকুয়াল টু, তাহলে অতিভুজের মান আমাদের দেওয়া আছে হলো ফোর, তাহলে হলো ফোর স্কোয়ার মাইনাস ভূমির মান হলো আমাদের ভূমি বা সন্নিহিত বাহুর মান হলো থ্রি, তাহলে হলো থ্রি স্কোয়ার ইকুয়াল টু লম্ব স্কোয়ার। তাহলে এখান থেকে আমরা ফোর স্কোয়ার করলে হয় ষোলো আর থ্রি স্কোয়ার করলে হয় নাইন। তাহলে ষোলোর থেকে যদি নয় বিয়োগ দেয় তাহলে এখানে আসতেছে হলো সাত, তাহলে সাত ইকুয়াল টু লম্ব স্কোয়ার। তাহলে এখানে লম্বের উপর স্কোয়ার আছে, যদি আমরা লম্ব বের করতে যাই এই স্কোয়ারটা এদিকে এসে রুট হয়ে যাবে, অতএব লম্ব ইকুয়াল টু হবে রুট ওভার সেভেন। তাহলে আমরা লম্ব বা বিপরীত বাহুর মানটা পাইলাম, বিপরীত বাহু লম্ব এই মানটা পাইলাম হলো রুট ওভার সেভেন। তাহলে আমরা তিনটা বাহুর মানই পাইলাম, সন্নিহিত বাহু হলো তিন, তারপর অতিভুজ হলো ফোর, তারপর বিপরীত বাহু হলো রুট ওভার সেভেন, তাহলে এটা হলো রুট ওভার সেভেন। তাহলে আমরা তিনটা বাহুর মানই পাইছি। এখন খুব ইজিলি আমাদের ত্রিকোণমিতিক অনুপাতগুলো নির্ণয় করতে পারবো। তো দেখো এখানে আছে কস থিটা ইকুয়াল হলো সন্নিহিত বাহু বা ভূমি ভাগ হলো অতিভুজ, যেটা আমাদের প্রশ্নে দেওয়াই ছিল, এটা হলো থ্রি বাই ফোর। তাহলে এটা আর আমাদের নির্ণয় করতে হচ্ছে না। তারপর হলো সেক থিটা, সেক থিটা হলো অতিভুজ ভাগ সন্নিহিত বাহু। তো আমাদের অতিভুজের মান হলো ফোর আর সন্নিহিত বাহুর মান হলো থ্রি, তাহলে অতিভুজ ভাগ সন্নিহিত বাহু অর্থাৎ ফোর ভাগ হবে থ্রি, তাহলে হলো ফোর ভাগ হলো থ্রি। তারপর আসিল sine theta, sine theta equal to হলো বিপরীত বাহু বা লম্ব ভাগ হলো অতিভুজ। তাহলে বিপরীত বাহু কত? বিপরীত বাহু হলো রুট ওভার সেভেন, তাহলে এটা হবে রুট ওভার সেভেন ভাগ হলো অতিভুজ, অতিভুজ হলো ফোর, তাহলে রুট ওভার সেভেন ভাগ হলো ফোর। তারপর আসি হলো সিএসসি থিটা। তো সিএসসি থিটা কি? অতিভুজ ভাগ বিপরীত বাহু। তো অতিভুজ কত? ফোর, আর বিপরীত বাহু হলো রুট ওভার সেভেন, তাহলে ফোর ভাগ রুট ওভার সেভেন। তাহলে আমাদের এখানকার এই তিনটা মান বের করা হয়ে গেল, আর একটা মান আমাদের কি দেওয়াই ছিল। এরপর বের করবো হলো ট্যান থিটা আর হলো কট থিটা। দেখো এরপর আসি হলো ট্যান থিটা। তো ট্যান থিটা ইকুয়াল টু বলছে যে বিপরীত বাহু ভাগ হলো সন্নিহিত বাহু। তো বিপরীত বাহুর মান দেওয়া আছে রুট ওভার সেভেন, তাহলে রুট ওভার সেভেন ভাগ হলো সন্নিহিত বাহু, সন্নিহিত বাহু হলো থ্রি, সন্নিহিত বাহু হলো থ্রি। এরপর আসিল কট থিটা। তো কট থিটা ইকুয়াল টু হলো সন্নিহিত বাহু ভাগ বিপরীত বাহু। তো সন্নিহিত বাহু হলো থ্রি আর বিপরীত বাহু হলো রুট ওভার সেভেন, তাহলে থ্রি ভাগ root over seven, three by root over seven. তো দেখো এখানকার থেকে আমরা খুব সহজভাবেই এই সবগুলো বিপরীত ত্রিকোণমিতিক যে অনুপাতগুলো আছে বা ত্রিকোণমিতিক অনুপাতগুলো আছে সেগুলো আমরা নির্ণয় করতে পারলাম। তো এখানে কস থিটা ইকুয়াল টু দেওয়া ছিল থ্রি বাই ফোর, তাহলে এখান থেকে আমরা সেক থিটা ইকুয়াল টু লিখতে পারি যে কস থিটার বিপরীতটা হবে সেক থিটা, তাহলে এটা থ্রি বাই ফোর আছে, এটা হবে কি ফোর বাই থ্রি। তার সাইন থিটা ইকুয়াল টু হলো বিপরীত বাহু ভাগ হলো অতিভুজ, তো বিপরীত বাহুর মান আমরা পাইলাম হলো রুট ওভার সেভেন, তাহলে রুট ওভার সেভেন ভাগ হলো অতিভুজ আমাদের দেওয়া ছিল সেটা হলো ফোর, তাহলে রুট ওভার সেভেন ভাগ ফোর। আর সিএসসি থিটা হলো সাইন থিটা বিপরীত, তাহলে এখানে যেহেতু রুট ওভার সেভেন ভাগ ফোর আছে তাহলে এটা হবে ফোর ভাগ রুট ওভার সেভেন। এরপর আসলে ট্যান থিটা, তো ট্যান থিটা হলো বিপরীত বাহু ভাগ সন্নিহিত বাহু, তো বিপরীত বাহু আমরা বের করেছিলাম যে ওটা হলো রুট ওভার সেভেন আর সন্নিহিত বাহু দেওয়াই ছিল সেটা হলো থ্রি, তাহলে রুট ওভার সেভেন ভাগ হলো থ্রি। আর কট থিটা হলো ট্যান থিটা বিপরীত, এটা হলো রুট ওভার সেভেন ভাগ থ্রি, তাহলে এটা হবে থ্রি ভাগ রুট ওভার সেভেন। তো আমরা এই উপায়ে সহজেই এই প্রশ্নটা সলভ করতে পারি। তো চলো এখন আমরা প্রশ্ন নম্বর দুই সলভ করব। তো দেখো এখানে দুই নম্বর ম্যাথে বলছে যে বারো cot theta equal to seven হলে কস থিটা ও সিএসসি থিটা এর মান বের করো। তো আগের ম্যাথটা আর এই ম্যাথটা মোটামুটি সেমই, তো আমরা আগের ম্যাথটা যদি ভালোভাবে বুঝে থাকি তাহলে এই ম্যাথটা আরও সহজেই বুঝতে পারবো। তো দেখো এখানে আমরা দুই নম্বর ম্যাথটা সলিউশন করব। তো প্রথমে একটা চিত্র আঁকায় নিলাম, এটা হলো আমাদের সমকোণী ত্রিভুজের সমকোণ, আর এটা আমরা ধরে নিলাম থিটা। তো এটা যেহেতু সমকোণ তাহলে এটা হবে অতিভুজ, সমকোণের বিপরীত বাহু হলো অতিভুজ, তাহলে এটা আমরা ধরে নিলাম থিটা, তাহলে এর বিপরীত বাহুটা এটা হবে লম্ব বা বিপরীত বাহু, বিপরীত বাহু। আর এই থিটার সাথে যেটা লাগানো আছে সেটা হলো সন্নিহিত বাহু, এটা হলো সন্নিহিত বাহু। তো এখানে দেওয়া আছে যে বারো কট থিটা ইকুয়াল টু হলো সেভেন, তাহলে এখান থেকে কট থিটা ইকুয়াল টু লিখতে পারি সেভেন ভাগ হলো টুয়েলভ। তাহলে এখানে এই বারোটা এদিকে গুণ আকারে আছে, এটা যখন সমান চিহ্নের ওদিকে যাবে সেটা তখন ভাগ আকারে চলে যাবে, তাহলে কট থিটা ইকুয়াল টু হলো সেভেন ভাগ টুয়েলভ। তো আমরা জানি কট থিটা ইকুয়াল টু হলো সন্নিহিত বাহু ভাগ বিপরীত বাহু, অর্থাৎ কট থিটার উপরে যে মানটা দেওয়া থাকবে সেটা হবে সন্নিহিত বাহুর মান, আর নিচে যেটা দেওয়া থাকবে সেটা হলো বিপরীত বাহু বা লম্বের মান। তাহলে এখানে উপরে যেটা দেওয়া আছে এটা হলো আমাদের সন্নিহিত বাহু বা ভূমির মান, তাহলে সন্নিহিত বাহুর মান হলো সেভেন, তাহলে আমরা লিখে রাখি সন্নিহিত বাহুর মান হলো সেভেন। তারপর আসি হলো যেটা নিচে থাকবে সেটা হলো বিপরীত বাহু, তাহলে এটা আছে নিচে, তাহলে এটার মান হলো বিপরীত বাহু, অর্থাৎ বিপরীত বাহুর মান এখানে দেওয়া আছে হলো টুয়েলভ, তাহলে আমরা এটাও লিখে রাখি যে বিপরীত বাহুর মান হলো টুয়েলভ। তাহলে এখানে আমরা সন্নিহিত বাহুর মান পাইছি হলো সেভেন, তারপর হলো বিপরীত বাহুর মান পাইছি হলো টুয়েলভ। তাহলে এখানে আমাদের অতিভুজটা দেওয়া নেই, তা আমাদের এই অনুপাতগুলো বের করার সময় আমাদের ত্রিভুজের সবগুলো বাহুর মানই জানা থাকতে হবে, তাহলে আমরা অতিভুজের মানটা বের করতে পারি। তো এটাও একই নিয়মে, যেহেতু একটা ত্রিভুজের দুইটা বাহু দেওয়া আছে তাহলে আর একটা বাহু নির্ণয় করার সহজ উপায় হলো পিথাগোরাসের নিয়ম। তো আমরা জানি পিথাগোরাসের সূত্র ইকুয়াল টু হলো অতিভুজ স্কোয়ার ইকুয়াল টু হলো লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। তাহলে এখানে অতিভুজ স্কোয়ার আছে, তো এই স্কোয়ারটা যখন ওদিকে যাবে রুট হয়ে যাবে, তাহলে অতিভুজ ইকুয়াল টু হলো রুট ওভার লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। তো এখানে আমাদের লম্বর মানটা পাইলাম, লম্বর মান হলো বারো বা বিপরীত বাহুর মান হলো বারো, তাহলে বারো স্কোয়ার প্লাস হলো ভূমি স্কোয়ার, ভূমির মান পাইছি হলো সাত, ভূমি বা সন্নিহিত বাহু হলো সাত, তাহলে সেভেন স্কোয়ার, তো এখানে আসলে রুট ওভার। আর বারোকে যদি আমরা স্কোয়ার করি তাহলে পাবো হলো একশো চল্লিশ, আর সেভেনকে যদি করি তাহলে পাবো হলো উনপঞ্চাশ, তাহলে উনপঞ্চাশ আর এক একশো চুয়াল্লিশ যদি করি তাহলে আসতেছে, তাহলে এই অ্যান্সারটা আমাদের আসতেছে হলো একশো তিরানব্বই, তাহলে রুট ওভার একশো তিরানব্বই। তাহলে আমরা অতিভুজের মান পাওয়া গেলাম, অতিভুজের মান হলো রুট ওভার একশো তিরানব্বই, অর্থাৎ অতিভুজের মান হলো রুট ওভার একশো তিরানব্বই। তাহলে আমরা তিনটা বাহুর মানই পেয়ে গেছি। তো এখন আমাদের তিনটা বাহুর মান পাইলে অনুপাতগুলো নির্ণয় করা খুবই ইজি একটা ব্যাপার। তো এখন আমাদের কস থিটার মান বের করতে বলছে। তো আমরা জানি কস থিটা ইকুয়াল টু হলো সন্নিহিত বাহু বা ভূমি ভাগ হলো অতিভুজ। তো সন্নিহিত বাহুর মান আমরা পাইলাম হলো সেভেন, তাহলে হলো সেভেন ভাগ হলো অতিভুজ। তো অতিভুজের মান পাইলাম হলো রুট ওভার একশো তিরানব্বই, তাহলে এটা লিখে রাখি একশো তিরানব্বই। তাহলে অতিভুজের মান হলো রুট ওভার একশো তিরানব্বই, একশো তিরানব্বই। তারপর সিএসসি থিটা ইকুয়াল টু হলো অতিভুজ ভাগ হলো বিপরীত বাহু বা লম্ব। তো অতিভুজের মান পাইলাম হলো রুট ওভার একশো তিরানব্বই, একশো তিরানব্বই ভাগ হলো বিপরীত বাহু, যেটা আমাদের পাইছিলাম হলো বারো, তাহলে বিপরীত বাহু হলো টুয়েলভ। তাহলে এখান থেকে আমাদের কি দুটাই অ্যান্সারই পাওয়া গেলাম। তাহলে সহজেই আমরা এই নিয়মে এই এই ধরনের প্রশ্নগুলো সমাধান করতে পারবো। তো এখানে সাইন থিটার মানটাও আমি একটু বের করে দেখাই, যদিও এখানে প্রশ্নে চাইনি। তো সাইন থিটা ইকুয়াল টু কি বিপরীত বাহু বা লম্ব ভাগ হলো কি অতিভুজ। তাহলে বিপরীত বাহুর মান কত টুয়েলভ ভাগ হলো অতিভুজের মান হলো রুট ওভার একশো তিরানব্বই। তাহলে আমরা এখান থেকে একটা মান দেওয়া ছিল, অর্থাৎ কট থিটার মান দেওয়া ছিল বারো বাই সাত, আর আমরা তিনটা মান পাইলাম কস থিটা, সিএসসি থিটা আর সাইন থিটা, তার মানে চারটা মান আমরা বের করলাম। তাহলে আরও দুটো মান আমাদের বের করতে হবে। তো ট্যান থিটা আর সেক থিটার মান কত হয় তোমরা এটা বের করবা, বের করে কমেন্ট বক্সে জানাই দিবা। ক্লাস কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাই দিবা। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবা এবং শেয়ার করবা এবং এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। আল্লাহ হাফেজ।